কক্সবাজার সমুদ্রের পাশেই ডেরা রিসোর্ট, আর রিসোর্টের রাতের সৌন্দর্যটা এতটাই মনোমুগ্ধকর আমি আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, আয়েশা ভ্লগ ভেঞ্চার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কক্সবাজার সমুদ্র সৈকত ইনানি বিচের পাশেই কিন্তু ডেরা রিসোর্ট। রিসোর্টে আমরা পৌঁছে গিয়েছি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ঈদের তৃতীয় দিন আমরা এখানে এসেছি, তবে এতটা ডিসকাউন্ট পাবো এ সময় কখনো কল্পনাও করি নাই। যাই হোক, ডেরা রিসোর্টে যেহেতু আমি সন্ধ্যার সময় পৌঁছে গিয়েছিলাম, আর রাতের ভিউটা কিন্তু আমি আজকের ভিডিওতে শেয়ার করব। নেক্সট ভিডিওতে আমি অন্যান্য সব কিছু শেয়ার করছি, তো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা কক্সবাজারে যেতে চাচ্ছেন কিংবা হচ্ছে অলরেডি কক্সবাজারে চলে গিয়েছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রিসোর্টে কিংবা হোটেলে উঠতে পারেননি, তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি মনে করি অনেক বেশি উপকৃত হবেন। রিসোর্টে পৌঁছানোর পর একদম ফ্রেশ একটা ম্যাঙ্গো জুস দিয়ে আমাদের প্রথম আপ্যায়ন করেছে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু একটা লং জার্নি করে এসেছি আর ছেলে মেয়ে কিন্তু এতটা জার্নি করে এসেছে, তারপরেও যখন রিসোর্টে পৌঁছে গিয়েছে তাদের কিন্তু সকল কষ্ট একদম দূর হয়েছে। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ দেখেই কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। ঢাকা থেকে কক্সবাজার ইনানি বিচের পাশে ডেরা রিসোর্ট পর্যন্ত পৌঁছাতে কিন্তু পুরো বারো ঘন্টা সময় লেগেছে। আর এতটা সময় লাগার পিছনে কিন্তু কিছুটা কারণও ছিল, কারণ ঢাকা থেকে কক্সবাজার জার্নিটা কিন্তু অনেক বেশি একটা লং জার্নি। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সময় গাড়ি থামিয়ে নাস্তা করা হয়েছে, তাছাড়া লাঞ্চ করেছি এবং বিভিন্ন জায়গায় থামিয়ে ছেলে মেয়েকে একটু ফ্রেশ করিয়েছি। এভাবে কিন্তু আমাদের কিছুটা সময় পার হয়ে গিয়েছিল। ডেরা রিসোর্টে ছোট ছোট অনেকগুলো কটেজ রয়েছে এবং বড় একটা বিল্ডিং রয়েছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এবং আপনাদের বাজেটে আপনারা সেখানে উঠতে পারেন। তো আমরা এই যে কটেজে উঠেছিলাম। আপনারা যদি কটেজে থাকতে চান তাহলে কটেজের সৌন্দর্যটা কিন্তু একটু অন্যরকম। এখানে কিন্তু একটা বড় বেডরুম আছে, তাছাড়া একটা বারান্দা আছে এবং একটা ছোট রুম আছে পাশে। তো আমি মনে করি ছেলে মেয়েকে নিয়ে গেলে এরকম একটা খোলামেলা জায়গায় থাকা অনেকটা ভালো। তো আমাদের বারান্দা থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। আমাদের রুমটা দেখিয়ে দিয়েছেন এবং এখানে কি কি আছে সেটাও কিন্তু আমাদের বুঝিয়ে দিয়েছেন। কোনো অসুবিধা আছে কি না সেটাও জিজ্ঞাসা করেছেন, তো কোনো অসুবিধা আমরা পাইনি। তারপর কিন্তু মানহা বারান্দায় গিয়ে সমুদ্র দেখছে আর এসে কিন্তু বলেছে যে সমুদ্র দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক বড় একটা আলমারি আছে, তো সব কিছু আমরা পরে আলমারিতে গুছিয়ে রেখেছিলাম।
ঢাকা থেকে কক্সবাজার কিন্তু খুব বেশি কাছে না, আমি মনে করি অনেক একটা লং জার্নি। এত বড় জার্নি করে এসেও কিন্তু আরাফ মানহা অনেক বেশি খুশি ছিল, আনন্দিত ছিল। যাই হোক, দেখে ভালো লেগেছে। বাচ্চারা যদি একটু বিরক্ত করে তাহলে কিন্তু সব আনন্দ নষ্ট হয়ে যায়। রুমের মধ্যেই কিন্তু চা কফি বানিয়ে খাওয়ার ব্যবস্থা ছিল। আপনাদের ভাই কিন্তু আমাকে বলেছিল যে কফি খাবে, তবে যেহেতু কিছুটা পরেই কিন্তু আমরা ডিনার করব, তো এজন্য আমি আর রাজি হলাম না। বললাম যে না, এখন আর কফি খেতে হবে না। আর এখন যদি আমরা দুজন কফি খাই তাহলে কিন্তু আরাফ মানহাও খেতে চাইবে। তো চাচ্ছি না এতটা পথ জার্নি করে এসে আবার ছেলে মেয়েকে কফি খাওয়াতে, এতে করে রাতে ঘুমের প্রবলেম হবে। বাবা আর ছেলে মিলে দুজন মিলেই কিন্তু টিভি দেখতেছে আর ইউটিউবে সার্চ দিয়ে দেখতেছে যে কোথায় কোথায় ঘুরতে যাবে। তারপর মেয়ে কি করছে দেখতে আসলাম। তো এই যে মেয়ে কিন্তু এখানে সুন্দর করে সোফার উপরে শুয়ে আছে। তারপর দেখতে পেলাম যে ওর হাতে মোবাইল, ও কিন্তু আমাকে দেখে একটা হাসি দিয়েছে, কারণ আমি মোবাইলটা কিন্তু একদমই অ্যালাউ করছি না। আরাফ মানহাকে কিন্তু যতটা সম্ভব আমি মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা করি। যেহেতু আমি ইউটিউবে কাজ করি তো আমাকে তো মোবাইলে কাজ করতেই হবে, তিন চারটা মোবাইল নিয়ে সব সময় বসে থাকতে হয়। যাই হোক, সব কাজ শেষ করে আর কি, তো কাজের মধ্য দিয়েও কিন্তু আমার মোবাইলে কাজ করতে হয়। তো যেহেতু ইউটিউবে কাজ করতেছি তো সেক্ষেত্রে তো এতটুকুই করতেই হবে। তো এখন কিন্তু রাতের নয়টা দশ মিনিট বেজে গিয়েছে আর আমাদের কিন্তু ডিনারের সময় হয়েছে। যখন কোথাও ঘুরতে যাওয়া হয় কিংবা বেড়াতে যাওয়া হয়, ছেলেমেয়েরা যদি খুশি থাকে, আনন্দ থাকে কিংবা সুস্থ থাকে, তখন কিন্তু বাবা মায়েদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আরাফ মানহা এতটা পথ জার্নি করে এসেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ ছিল, ভালো ছিল, তো খুব বেশি ভালো লেগেছে। এখানে একটা লকার রাখা আছে, এখানে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো রেখে দিতে পারেন। তো আপনাদের ভাই তার প্রয়োজনীয় ব্যাগটা রেখে দিয়েছিল, তো সেটা কিন্তু এখন নিয়েছে। আমরা যেহেতু ডিনারের জন্য বাহিরে যাচ্ছি। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডেরা রিসোর্টের ভিতরেই। আমরা কিন্তু আছি কটেজে, আর পাশেই কিন্তু এরকম একটা বড় বিল্ডিং। তো আপনারা আপনাদের পছন্দ মতো এবং আপনাদের সাধ্য মতো, আপনাদের বাজেট মতো কিন্তু যে কোনো কিছুই চুজ করে নিতে পারেন। ডেরা রিসোর্টের রাতের সৌন্দর্য নিয়ে আমার আজকের ভিডিওটি। তো এই যে আমি যে এখন বাইরে যাচ্ছি, এখন কিন্তু রাত হয়েছে, এখন রাত নয়টা দশ মিনিট বাজে। তো ঘড়িতে কিন্তু আপনাদের সময়টাও দেখিয়ে দিয়েছিলাম। ডেরা রিসোর্টের রাতের সৌন্দর্যই হচ্ছে এখানকার ফুল গাছগুলো আমি মনে করি। তো এখানে সৌন্দর্যের অভাব নেই, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এর রাতের সৌন্দর্যটাই হচ্ছে ফুল। তবে বিশেষ করে হাসনা হেনা ফুল, একটু পরপরই হাসনা হেনা ফুলের গাছ এখানে লাগানো আছে। আর এত সুন্দর সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আবহাওয়াটা ছিল একটু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তারপর কিন্তু আবহাওয়াটা অনেকটা ঠান্ডা ছিল। তাছাড়া এই যে ফুল গাছের সৌন্দর্য সব কিছু মিলিয়ে আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল।
মহান আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। তো আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা যত কিছুই বলি না কেন তারপরেও কিন্তু বলার শেষ থাকবে না। তো এই যে যখন ফুল গাছগুলোর দিকে তাকিয়েছিলাম তখন কিন্তু আমার আবারও মনে পড়েছে যে আল্লাহ আমাদের জন্য কত কিছু সৃষ্টি করেছেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ আমার ভিডিওটি লাইক করে কন্টিনিউ করবেন। যারা ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওর সঙ্গেই থাকুন। ডেরা রিসোর্টের সৌন্দর্যটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি একটু হলেও ভালো লাগবে। রিসোর্টে পৌঁছানোর পর কি কি করেছি এবং আমাদের বেডরুমটা কেমন ছিল, আমরা একটা কটেজে উঠেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ডিনারের জন্য বাইরে এসেছি, তো বাইরের সৌন্দর্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আকাশে অনেক মেঘ ছিল এবং আবহাওয়াটা ঠান্ডা ছিল, তো এই যে বাহিরে ঘুরেও কিন্তু আমরা অনেকটা শান্তি পাচ্ছিলাম। তাছাড়া এখানে কিন্তু রিসোর্টের ভিতরেই খাবারের ব্যবস্থা আছে, এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা এখানে চাইলে শপিং করতে পারবেন। আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। যেহেতু আজকে শুধু রাতের ভিউটা নিয়ে ভিডিওটা করেছি, তাই আমি রিসোর্টের রাতের ভিউটা আপনাদের সঙ্গে তুলে ধরেছি। কারণ সব কিছু নিয়ে যদি আমি আজকে ভিডিওটা শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আর এত বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলে হয়তো বা আপনাদের কাছে দেখতে ভালো নাও লাগতে পারে, কিংবা হচ্ছে একটা বোরিং ফিল হতে পারে। রিসোর্ট থেকেই কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাবেন। তো এই যে অনেক সুন্দর একটা বাহিরে খোলামেলা পরিবেশ, এখানে কিন্তু অনেকটা সময় কাটানো যায়। তো আমরা ডিনারের জন্য বাহিরে এসে কিন্তু প্রথমেই আমরা রেস্টুরেন্টে অর্ডার করেছি। তো বলেছে যে তিরিশ মিনিট সময় লাগবে, তো তিরিশ মিনিট সময় কাটানোর ব্যবস্থা কিন্তু এখানে ভিতরেই আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা কিন্তু ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন এবং প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন।
কক্সবাজারে পৌঁছানোর পর আজকের ভিডিওটা ছিল আমার প্রথম দিনের ভিডিও। তো এই যে রিসোর্টে পৌঁছে গিয়েছিলাম, তারপর আমরা যে কোন কটেজে উঠেছিলাম সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। আমাদের বেডরুমটা কীরকম ছিল সেটাও কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তাছাড়া রিসোর্টের বাহিরের সৌন্দর্যটা সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে রিসোর্টের ভিতরে কিন্তু এরকম রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু খেয়ে নিতে পারেন। আবার যদি আপনারা চেয়ে থাকেন বাহিরে থেকেও কিন্তু খাবার খেয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমরা কিন্তু প্রথম দিন যেহেতু এসেছি, তো আমরা রিসোর্টের ভিতরেই আমাদের রাতের খাবার খেয়েছিলাম। যখন ঢাকাতে ছিলাম কক্সবাজারের আগের মুহূর্তের কথা বলি, যে বিষয়টা নিয়ে আমি অনেক বেশি চিন্তিত ছিলাম সেটা হচ্ছে আমার মেয়েটাকে নিয়ে এতটা লং পথ জার্নি করে তারপর যদি মেয়েটা সেখানে গিয়ে খেতে না পারে তাহলে কি করব। তবে সব চিন্তা কিন্তু আমার এখানে এসে দূর হয়েছে। এখানকার খাবারের মান এত ভালো ছিল যে ছোট বড় সবার জন্য কিন্তু একদম পারফেক্ট খাবার ছিল। তো আমার মেয়ে কিন্তু ঝাল খেতে পারে না, এটা নিয়ে আমি সবসময় একটু চিন্তায় থাকি। যাই হোক, আমার সব চিন্তা দূর হয়েছে, একটু মনে সাহস হয়েছে যে আমার মেয়েটাকে নিয়ে আমি এরকম জায়গায় নেক্সট টাইম কিন্তু আবারও ঘুরতে আসতে পারবো। ডিনারের জন্য বাহিরে এসেছিলাম, ডিনার শেষ করে এখন কিন্তু আবার আমাদের কটেজে ফিরে যাচ্ছি। তো রাতের সৌন্দর্য নিয়ে আপনাদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপর কিন্তু এখন আবার আমাদের রুমে চলে এসেছি। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।